চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ, কিন্তু এই রহস্যময় জ্যোতিষ্কটি সম্পর্কে আমরা আসলে কতটুকু জানি? চাঁদের উজ্জ্বলতা আমাদের মুগ্ধ করলেও এর গভীরে লুকিয়ে আছে অনেক অজানা বিস্ময়কর তথ্য। চলুন আজ আমরা বিশ্বময়ের এই পর্বে চাঁদ সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য জেনে নেই। আপনি যদি বিশ্বময় চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করার অনুরোধ রইল। চাঁদ কিন্তু একেবারে নিশ্চল নয়। বিজ্ঞানীরা Moonquake নামে পরিচিত ভূমিকম্প শনাক্ত করেছেন চাঁদের বুকে। এই কম্পন অনেক সময় ১০ মিনিট পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। NASA'র পাঠানো সিসমোমিটার দ্বারা এ তথ্য নিশ্চিত করা হয়েছে। অনেকের ধারণা চাঁদ সম্পূর্ণ শুষ্ক, কিন্তু বাস্তবতা ভিন্ন। চাঁদের মেরু অঞ্চলে বরফের আকারে জলের উপস্থিতি পাওয়া গেছে, এমনকি কিছু এলাকায় জলের অণুও শনাক্ত হয়েছে। ভবিষ্যতে চাঁদে মানুষ বসবাস করলে এই জল হতে পারে এক বিশাল সম্পদ। চাঁদে কোনো বায়ুমণ্ডল নেই, ফলে সেখানে শব্দ এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে না। আপনি যদি চাঁদে দাঁড়িয়ে চিৎকারও করেন, পাশে কেউ থাকলেও সেটা শুনতে পাবে না। এক নিঃসঙ্গ নিস্তব্ধতা। চাঁদে দিনের বেলায় তাপমাত্রা প্রায় ১২৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়, আর রাতে তা নেমে যায় প্রায় ১৭৩ ডিগ্রি সেলসিয়াসে, কারণ সেখানে কোনো বায়ুমণ্ডল না থাকায় তাপমাত্রা নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থাই নেই। চাঁদ প্রতি বছর গড়ে ৩.৮ সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। বিজ্ঞানীরা ধারণা করছেন কোটি কোটি বছর পর চাঁদ হয়তো এমন দূরে চলে যাবে যে আর পূর্ণগ্রহণ দেখা যাবে না। চাঁদের মাধ্যাকর্ষণ পৃথিবীর ১.৬ ভাগ, অর্থাৎ আপনি যদি পৃথিবীতে ৬০ কেজি ওজনের হন তাহলে চাঁদে আপনার ওজন হবে মাত্র ১০ কেজি। এ কারণে চাঁদে হাঁটতে গেলে মনে হয় যেন লাফিয়ে লাফিয়ে চলা হচ্ছে। চাঁদ পৃথিবীর দিকে সবসময় একই দিক ঘুরিয়ে রাখে, তাই চাঁদের অন্য পাশটি আমাদের দেখা হয় না, যেটিকে বলা হয় dark side of the moon. যদিও সেটা পুরোপুরি অন্ধকার নয়, তবুও মানুষের কাছে এটি এক রহস্যময় দিক। চাঁদের পৃষ্ঠে লক্ষ লক্ষ গর্ত বা ক্রেটার রয়েছে, যেগুলো আকাশ থেকে আসা উল্কাপিণ্ডের আঘাতে তৈরি হয়েছে। পৃথিবীর বায়ুমণ্ডল এ ধরনের উল্কাকে পুড়িয়ে ফেলে, কিন্তু চাঁদে বায়ুমণ্ডল না থাকায় সবকিছুই সরাসরি আঘাত হানে। চাঁদ শুধু একটি নান্দনিক বস্তু নয়, এটি বিজ্ঞানের এক অপার বিস্ময়। এর পৃষ্ঠে লুকিয়ে থাকা রহস্য, প্রাকৃতিক বৈচিত্র্য ও সম্ভাবনা আমাদের ভবিষ্যতের মহাকাশ অভিযানের পথ প্রশস্ত করতে পারে। যত বেশি আমরা চাঁদকে জানি, তত বেশি আমাদের কৌতূহল বাড়ে এই অজানাকে ঘিরে।